আমার কাছে
আপনার বুঝ আপনার কাছে। এই জিনিস কি মিশাইতেছেন এটা বলেন আগে। আপনি কি মানুষদের ভেজাল খাওয়াইতেছেন নাকি?
ওটা তো তোমার কাছে আমার বলার কিছু নাই।
এই বাদ দেন তো, আপনি কি করেন আপনি কি করেন এগুলা?
আপনি বাদ দেন তো, ওটা বাদ দেন তো, বাদ দেন তো।
এই, কি দে?
হ্যাঁ?
কি আছে?
আবার কই দে, আবার কই দে।
আপনি কি দিচ্ছেন এগুলো? কি দিচ্ছেন?
আপনি মুরব্বি তো আস্তা ফাউল লোক। হ্যাঁ?
এগুলো কি দিচ্ছেন?
তুমি কি
আপনি তো আস্তা ফাউল লোক।
ওষুধ, ওষুধ।
হ্যাঁ?
কি কিসের?
এটা কি, এটা কি?
খাওয়ার জিনিসে ওষুধ দেয়।
এই মুরব্বি, এই কি হয়েছে?
আস্তে, একবার আস্তে। এগুলো কি হতেছে এখানে?
কি হতেছে?
এগুলো কি? আমি তোমার কাছে কোনো কাজ করবো
তুই না করবেন, আমাকে খাওয়াইতেছেন না আপনারা?
ভাই দেন তো বন্ধ কিরকম?
হ্যাঁ?
হিসাব অনুযায়ী ফুল আসার পর থেকে 35 থেকে 40 দিনে টমেটো পরিপক্ক হয়। কৃষকেরা বেশি লাভের আশায় 18 থেকে 20 দিনের মধ্যেই টমেটো তুলে ফেলছেন। অন্যদিকে সেই টমেটো পাকাতে মেশানো হচ্ছে ক্ষতিকর রাসায়নিক ইফাতন গ্রুপের ইথেল, রাইপেন, রাইজার, টমটম জাতীয় ঔষধ, যা কিনা মানব দেহের জন্য ক্ষতিকর, এমনকি ক্যান্সারের মতো ভয়াবহ রোগ যা মানব দেহে ছড়িয়ে পড়ে।
এটার মধ্যে আছে ওষুধ।
ওষুধ, ওষুধ পাকা ফলে যে বা কাঁচা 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 পাকা ফলে ওষুধ কিসের জন্য দেন?
ওষুধ। এইটা যদি মনে হয় যে আপনার গাছে পাবেন নয়, তাহলে এখন যে বাজার, ওই বাজারে আমরা বেচতে পারবো না, একবারে ফালা ধরে।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে তো এটা ফরমালিন দিতেছে।
মুখ বন্ধ।
এই চাচা,
এতে কথা বলেন, এতে কথা
এই চাচা,
মুরব্বি আপনি কিন্তু বেশি ফাটতেছেন।
এই
আচ্ছা নাটক করেন তো।
কি অবস্থা রে?
আপনার কিন্তু মানুষের আয়ু কমে যায়, বুঝছেন? মানুষের বিশ্ব বিশ্ব কে মরে যায়।
দেখছেন?
এই এই ভাই, এগুলো পারেন না, এগুলো, এই ভাই, এগুলো পারেন না, পারেন না, পারেন না।
আবার
এই ভাই, পারেন না।
মানুষকে কি দুই নম্বর জিনিস খাবেন নাকি? মানুষকে দুই নম্বর জিনিস খাবেন নাকি?
এই ভাই, একটু দাঁড়ান তো ভাই। মরবে কি সমস্যা কি?
সমস্যার কথা আর কি কব?
হ্যাঁ, কি
কি কব কি?
কি সমস্যা?
কি অন্যায় করলি আমার?
আপনি এরপর এটার মধ্যে কি দিছেন?
ওষুধ।
হ্যাঁ, ওষুধ। এটা দিয়ে কি হয়?
কালার হয়েছে কি দেখছেন? এগুলো জিনিস মানুষ খালি মানুষ বাঁচবে? এটা বাঁচবে?
পাকানোর ওষুধ।
হ্যাঁ, পাকানোর ওষুধ।
পাকানোর ওষুধ।
এই মুরব্বি, আপনি যে পাকাইতেছেন এটা দিয়া, এটা কি ক্ষতি হবে না?
হ্যাঁ? হ্যাঁ,
মানুষের ক্ষতি হবে না?
মানুষের ক্ষতি হলে আমার তো পেট বাঁচবে না।
কে?
আমার তো পেট বাঁচবে না।
কেন?
আমি 3 বিঘা বইয়ে এই টমেটো লাগাইছি।
হ্যাঁ,
টমেটোর দাম নাই, 2 দিন পরে আরো থাকবে না, আমার বাড় যাবে। আমি এখন যদি এই ফাইনাল না পাকাই আমি 2 পয়সা ধরতে পারবো না।
এই জন্য কি আপনি এই কাজ করতেছেন?
আমার ক্ষতিপূরণ তোমরা দিবে।
এগুলো টমেটো আপনি খাইতে পারবেন, আপনি নিজে খাইতে পারবেন।
মুরব্বী তো কইতেছে আমার দেখাইতে ফলাই আমার কি কি করলে আমার
তোমার দেখা
আপনি যদি প্রথমে কথা শুনেন, আপনি দুই নম্বর কাজ করবেন।
এ মুরব্বি, বয়স হয়েছে, এই সময় মানুষের বুঝাইবেন কোনটা ভালো আর কোনটা খারাপ। আপনার নিজে এনে ফাজলামি জড়ছে নাকি? ফাজলামি জড়ছে না?
আপনি মারেন কি? আপনি
মারবেন কি?
এই ভাই, কালার কি?
ঝুলানো দরকার, ঝুলানো দরকার।
এগুলো মানুষ হ্যাঁ।
আমি কি করতেছি এটা?
আপনাদের তো ঝুলানো দরকার।
আমি করি না।
আচ্ছা মুরব্বী, এটা এই ফর্মুলা বেশি দিন থাকে এই তো?
বেশি দিন থাকবে, রংটা ভালো হবে।
এটা কই বিক্রি করেন?
এটা ঢাকা কারওয়ান বাজারে চলে যায়।
কারওয়ান বাজার।
হ্যাঁ, কারওয়ান বাজার।
এটা দিলে আপনার স্থায়ী থাকে, মানে পচে না সহজে।
পচবে না।
কিন্তু পেকে যায়।
কালার হবে সুন্দর, কালার হবে সুন্দর,
শক্ত থাকে,
শক্ত থাকবে, কালার সুন্দর থাকবে।
মানে এটা কোনো ক্ষতি করে না।
আচ্ছা।
ক্ষতিকর না, এটা ফরমালিন, ফরমালিন ক্ষতিকর।
আপনি কি মনে করতেছেন না যে আপনি মানুষের ক্ষতি করতেছেন?
মানুষের ক্ষতি হলে তো আমার তো পেট ব্যথা না রে বাবা।
হ্যাঁ,
এটা খালি আমি একা করি না তো, অনেকে।
আপনি কি এটাকে সৎ ব্যবসার গুণা বলে আপনার এটা?
তুমি কয়টা বন্ধ করবে বলো?
আপনি নিজে আগে বন্ধ করেন, আপনি যে কাজ করতেছেন আপনি নিজে আগে বন্ধ করেন।
ভাই, একটা সাধারণ বিষয়, একটা সাধারণ বিষয় খেয়াল করেন।
এই জায়গায় যাও।
হ্যাঁ।
টমেটো যখন পাকার সময় হয় না, এই পাকার অন্তত মনে করেন 10 দিন 12 দিন আগে থেকে একেবারে পাকা লাল টকটকা টমেটো কোন থেকে আসে, কোন জায়গা থেকে আসে?
হ্যাঁ।
আবার টমেটো আবার শেষ হওয়ার পরবর্তীতে কিভাবে এত টমেটো ঠিকঠাক থাকে, পাকা টমেটো ঠিকঠাক থাকে? এইসব দিয়েই তো একজন মানুষের শরীরে যাওয়ার পরে তো কতটুকু ক্ষতি করবে এগুলো।
মানে আমরা বাজারে গিয়ে যে টমেটো গুলো ক্রয় করে খাই, এটা কিন্তু মানে কালারে কিন্তু লাল, কালারে লাল, কিন্তু এটা খেতে গেলে ক্যাস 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 একটা শব্দ হয়, কাঁচা।
এই দেখেন, এই দেখেন, এই ভিতরে দেখেন।
ঠিক আছে, এই যে। হ্যাঁ,
ওটা আসবেই। আমি আর জীবনে ভুল করবো না।
আর করবেন না, কান ধরেন।
না।